কৃষক বন্ধু রবি সিজনের টাকা খুব শীঘ্রই ঢুকতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা ছাড়া হলো, এই জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে। 2019 সালে শুরু হওয়া কৃষক বন্ধু প্রকল্পটি কোটি কোটি কৃষকের জীবনে এনে দিয়েছে পরিবর্তন। কৃষক বন্ধু প্রকল্প চালু করার একটাই উদ্দেশ্য, যাতে কৃষকদের চাষের আর্থিক ক্ষতির সম্মুখীন না হতে হয় আর চাষের সময় কৃষকরা যাতে একটু সাহায্য পায়। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা নিয়ে নতুন আপডেট চলে এসেছে। কৃষকরা অনেকদিন আগে থেকে অপেক্ষা করছে এই কৃষির টাকা পেতে, কারণ নতুন করে আবার চাষ শুরু হয়ে গিয়েছে, কিন্তু এখনও রবি মৌসুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেয়নি রাজ্য সরকার। অবশেষে টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য জানা গেল। কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান নিয়ম অনুযায়ী যাদের 1 একরের চেয়ে কম জমি রয়েছে তাদেরকে 2000 টাকা করে প্রথম কিস্তিতে দেওয়া হয়। এর পাশাপাশি যে সমস্ত কৃষকের জমি 1 একরের চেয়ে বেশি রয়েছে তাদের ব্যাংকে 5000 টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয়। বর্তমানে অনেক কৃষকের জমি নতুন করে সংযোজন হয়েছে। কৃষি দপ্তরের নির্দেশিকায় জানানো হয়েছিল, কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে জমির সংযোজন করলে এই জমির পরিমাণ 1 একরের বেশি হলে ওই কৃষক 2000 টাকা পরিবর্তে 5000 টাকা করে পাবে প্রতি মরশুমে। যে সমস্ত কৃষকের আগে 1 একরে কম জমি ছিল, কিন্তু তারা বর্তমান জমি কেনার ফলে 1 একরে বেশি জমি হয়ে গেছে, তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন এবং আপনার এই নতুন জমি যদি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে রবি মৌসুমে সেই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা পরিবর্তে 5000 টাকা করে দেওয়া হবে। রাজ্যের কৃষি দপ্তরের তরফে রবি সিজনের ফাইনাল তারিখ দিল। এবার প্রায় 1 কোটি 9 লক্ষ কৃষককে মোট 3432 কোটি টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যে আপডেট চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পে অ্যাকাউন্টের স্ট্যাটাসে বড় বদল এসেছে। ইতিমধ্যে প্রত্যেকটি জেলার ক্ষেত্রে এই কাজ প্রায় সম্পূর্ণ। বিশেষত আলাদা আলাদা তিনটি স্ট্যাটাস দেখা যায় এই টাকা দেওয়ার আগে এবং টাকা দেওয়ার সময় স্ট্যাটাস ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখায়, তার আগে পর্যন্ত স্ট্যাটাসে দেখায় অ্যাকাউন্ট ভ্যালিড।
বর্তমানে এই স্ট্যাটাস দেখাচ্ছে কৃষকদের অ্যাকাউন্টে, তাই আর বেশি সময় নেই। এরপর টাকা ছাড়বে সরকার এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস এর ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড থেকে ট্রানজ্যাকশন সাকসেস অপশনটি চলে আসবে, যা সকল কৃষকদের মুখে ফুটাবে হাসি। কৃষি দপ্তর তথ্য অনুযায়ী ডিসেম্বরের 28 তারিখ মধ্যে 2000 ও 5000 টাকা করে কৃষকদের রবি সিজনের টাকা অ্যাকাউন্টে পৌঁছে যাবে। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড থাকবে সেই কৃষকরা প্রথম ধাপে টাকা পাবেন। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে ফাইনাল লিস্ট আপলোডের কাজ শুরু হয়ে গেছে। অনেক কৃষকের নাম ভ্যালিড স্ট্যাটাস হিসেবে উঠে এসেছে। প্রথম দফায় যে জেলাগুলি কৃষকরা টাকা পেতে চলেছেন সেই জেলাগুলি হল বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া ও পুরুলিয়া। তো বন্ধুরা, এই ছিল আজকে কৃষক বন্ধু রবি সিজনের টাকা দেওয়া শেষ তারিখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দিবেন।